Hello everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো তেরোই সেপ্টেম্বর শনিবার, আর এখন বাজে বেলা দশটা দশ। রান্না পুজো তো আর কয়েকদিন বাকি, তার মানে কাজবাজি চলছে। তো ঘরে আমার বিছানা তোলা হয়ে গেছে, আজকে চুলটাও আছড়ে নিয়েছি।
আমি মাছ ছোট
এখন এখন ছোট চুল বলে সহজ হয়, চুলটা জট ছাড়িয়ে নিতে পারি তাড়াতাড়ি, তো ওই জন্য রোজই এখন আছড়ে নিই চুলটা। তো চলো এখন আমি বোতলগুলো ভরি, কালকে রাতে আর জল ভরিনি, তাই এখন অনেকগুলো বোতল খালি। তো চলো এখন জল ভরে নিই, আর সারাদিন কী কী করছি তোমাদের সাথে শেয়ার করবো।
তো দেখো সব বোতল খালি, এগুলো এবার ভরবো।
এই যে সৌরভের কাজ বাজ, এদিকে ঘোড়া। ও মা আবার জল। এই যে বেড়ালের মাছ দেবে, আমার রান্নাঘর থেকে আঁশ ছাড়িয়ে এসছে। ওই মাটার জন্য রাখ। এখন দুপুর বারোটা দশ বাজে, আমার রান্নাবান্না সব কমপ্লিট। রান্নাঘর তো আগের দিন পরিষ্কার করে রেখেছিলাম, কিন্তু জানলাগুলো পরিষ্কার করতে পারিনি, মানে জানলার ওই কপারটা। তো আজকে ওই জানলাটা পরিষ্কার করব। আর পাপিয়া দিদিও এখন তরকারি দেওয়া হয়ে গেছে। আর এই মা বেড়ালটার জন্য মাছ রেখেছিলাম কপিস, কিন্তু মা বেড়ালটা আসেনি, ওই বাচ্চা বেড়ালটাকেই দিয়ে দেবো।
এই যে সেই দোকান।
আমি ভিডিও করতেই ভুলে গেছি।
হুম।
না বলে আমারে বলবে।
আমি এই মসলিন শাড়িটা নিয়েছি, এটা আমি সেলাই করতে দিতে ভুলে গেছি, দিয়ে আসবো যাওয়ার পথে এখন। আর অন্য শাড়ি, ব্লাউজ আর কুর্তি, চুড়িদার সবগুলো সেলাই করতে দিয়ে আসা আছে, মায়ের আমার সবার মিলে।
না না, নায়িকা, এটা হচ্ছে নায়িকা।
এখন রাত পৌনে নটা বাজে, আমি এখন বাজার থেকে এলাম। আর সন্ধ্যাবেলা গেছিলাম একটু বাপের বাড়ি, মায়ের আজকে ফিজিওথেরাপি লাস্ট দিন ছিল, তো কোনো অসুবিধা হলে কি করতে হবে বা কোন ব্যায়ামগুলো করবে কখন করবে না, এগুলো সব জেনে নেওয়ার জন্য মা ফোন করেছিল আমাকে, যেতে বলেছিল, তো ওই জন্য আমি একটু গেছিলাম। আর এখন বাজার থেকে এলাম, তো আসার পথে একটু ফল এনেছি। আর তারপরে সায়ন আসবে দশটার দিকে স্কুটি চালানো শেখানোর জন্য। আগে একদিন মানে সবে স্টার্ট করেছি শেখা, আজকে সেকেন্ড ডে, তো একটু একটু পারছি, কিন্তু ব্যালেন্সের সমস্যা হচ্ছে, হাতটা এঁকে বেঁকে যাচ্ছে, তাড়াতাড়ি শিখে যাব। তো যাই হোক, চলো এখন রুটিটা করে নিই, কারণ সাড়ে দশটার দিকে আসবে আর এখন অলরেডি পনেরো নটা বাজে। আর সৌরভ আবার মনে হয় মাংস এনেছে, ওকে মাংস রান্না করে দিতে হবে। তো এখন এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, সায়নের আসার কথা ছিল দশটায়, মানে একদম কথা আর এদের ঠিক নেই। তারপর বললো সাড়ে দশটায় আসবো, এগারোটা বাজতে যায় এলো না। এই কি বলবো, আজকেও হলো না যাওয়া। তো দেখা যাক কবে হয়। সৌরভ এখনো বাড়ি আসেনি, বাবা চলে এসছে অলরেডি, পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। তো চলো দেখি কখন আসে।